রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের, সাহাবীর যুগের, তাবিদের মধ্যে যারা সৎ ব্যক্তি ছিলেন তাদেরকে কি বলা হয়? সালাফ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই জন্য বলা হয় সালাফে সালেহিন, সালাফে সালেহিন বলা হয়। অর্থাৎ সালাফদের মধ্যে সৎ ব্যক্তি যারা, তাদেরকে সালাফে সালেহিন বলা হয়। আমরা কি সালাফি? কেন? আমরা তাদের অনুসরণ করি, আদর্শ নীতি রীতির অনুসরণ করি, এই জন্য আমরা কি সালাফি। বলুন আলহামদুলিল্লাহ। তো বুঝতে পেরেছেন তো আলহামদুলিল্লাহ। যদি এখানে এর বাহিরে যদি কেউ থাকে, এর বাহিরে যদি কেউ থাকে, তাহলে কাউ তাকে কি সালাফি বলা যাবে? বাংলাদেশের এক ব্যাকুব বলবো আর কি, ও বলছে আমরা সালাফদের আদর্শ মানি না, আমরা আশারি এবং মাতুরিদি। সালাফদের আদর্শ মানে না, তাহলে মুসলমান থাকলো তো বা তো ভাষাটা বলে কেমনে চিন্তা করেন ওকে। এক। দ্বিতীয় হলো আল্লাহু আকবার, হাত বাঁধছেন, রাসূল এখানে বাঁধছেন তাই, তাই না? রফুল আদান করছেন, আপনিও করলেন। তাহলে সালাতের ক্ষেত্রে আপনি কি সালাফি? ব্যবসা করতে যা সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, প্রতারণা করছেন, এবার কি সালাকি? এটা কি হলো? তো সালাফি আর সালাকি এক জিনিস? হুম, তাহলে ওকে সালাফি বলা যাবে না। হ্যাঁ, এই জন্য সহি আকীদার কথাটার যারা প্রচলন করেছে তারা ভালো ইচ্ছায় প্রচলন করে নি, শুধু আকীদা সহি, বাদ বাকিগুলি হ্যাঁ। এই জন্য সহি আকীদা, আমরা ভাষাটা বলি সহি মানহাজ। বলেন তো কি সহি মানহাজ? আপনি বলবেন, প্রশ্ন করবেন, এই তোমরা তো দাওয়াত দিলে, ওই আলেমের মানহাজ কি সহি? বলেন তো ভাষাটা কি বললাম? ওই আলেমকে যে দাওয়াত দিলে ওই আলেমের মানহাজ কি সহি? এই যে সুফি আকবর সাহেব বসে আছেন, তাই না? আমি জিজ্ঞেস করব যে ইনি যে মঞ্চে বসে আছেন, ইনার মানহাজ কি সহি? বলেন আপনারা, জোরে বলেন একটু, সামনে বসে আছে তাই। এইরকম ভাবে জিজ্ঞেস করবেন, মনে থাকবে?